এখন পর্যন্ত প্রচার প্রচারণায় কোনো অনিয়ম সেরকম চোখে পড়ার মতো দৃশ্যমান কোনো অনিয়ম নাই। নির্বাচন কমিশনের আইন সম্পূর্ণ মেনে আমরা সকলে বিধি মোতাবেক আমাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছি। এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা গোলযোগের কোনো খবর আমাদের কাছে নাই।
এখানে তো একাধিক প্রার্থী রয়েছে, বিশৃঙ্খলার কোনো আশঙ্কা রয়েছে কিনা শেষ পর্যন্ত?
দেখেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বিএনপি সবসময়ই অন্য মতকে সম্মান দেয়। গণতন্ত্রের রীতি হচ্ছে যে অপরকে সম্মান দেওয়া, অন্য মতকে সম্মান দেওয়া। বিএনপি সেই রীতিতে বিএনপিও বিশ্বাস করে। প্রার্থী অনেকেই থাকবে, একটি বড় দলের নমিনেশন অনেকেই চাবে, কিন্তু দল যাকে নমিনেশন দিবে সেটাই চূড়ান্ত।
ফারুক ভাই কাজে কাজে
দল এখানে সানজিদা ইসলাম তুলি আপনাকে নমিনেশন দিয়েছে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সকলে মিলে দলীয় নেতাকর্মী, সর্বস্তরের নেতাকর্মী, আমরা সকলে সানজিদা ইসলাম তুলির পক্ষে ধানের শীষের জন্য ভোট চাচ্ছি।
কোঅর্ডিনেটরের কাছে দিয়েছি আমাদের কারণ বাজারে যে
ভোটারদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা আপনাদের?
ভোটারদের উদ্দেশ্যে বার্তা হলো, একটি মহল অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন বেহেস্তের টিকিট বিক্রি করছে। আপনারা এই সমস্ত অপপ্রচারে কান দিবেন না। বিশেষ করে মা বোনদেরকে বাসা বাড়িতে গিয়ে গিয়ে বিভ্রান্ত করছে। আপনারা এই সমস্ত বিভ্রান্তিতে কান না দিয়ে গণতন্ত্রের প্রতীক আপনারা সকলেই মরহুমা খালেদা জিয়াকে অত্যন্ত সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। উনি গণতন্ত্রের প্রতীক, ওনার আদর্শ উদ্বুদ্ধ হয়ে আপনারা সকলে ধানের শীষে ভোট দিবেন। এটাই হচ্ছে ভোটারদের কাছে আমাদের চাওয়া পাওয়া।
আপনারা অন্য সংগঠন বলতেছে যে ফ্যামিলি কার্ডটা ভাওতাবাজি নিয়ে একটা বিষয় করতেছে তারা, সেই বিষয় কি?
দেখেন, বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমাদের মরহুম নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোনোদিন নিজেও ভাওতাবাজির রাজনীতি করে নাই, তার উত্তরসূরি খালেদা জিয়াও করেননি এবং তারেক রহমানও করেন নাই। এইটা আমাদের এটা আমাদের এটা আমাদের যে আমরা যে আটটি দফা দিয়েছি নির্বাচনের সামনে রেখে, যে একত্রিশ দফা, তারপর আবার যে আটত্রিশ দফা, এগুলি আমাদের কর্মপরিকল্পনা না, এগুলি আমাদের বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। এটা আপনারা প্রমাণ পাবেন ধানের শীষ বিজয় হওয়ার পরে বিএনপি সরকার গঠন করতে পারলে এগুলি প্রতিটা পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন হবে।
ইনশাল্লাহ।